আপনাদেরকে বলবো, বাংলাদেশেরই একজন সমাজকর্মী মিল্টন সমাদ্দার, বিডি নিউজের তথ্য বলছে যে তাকে নাকি গ্রেফতার করা হয়েছে এই অভিযোগেই। কে এই মিল্টন সমাদ্দার? আসুন আপনাদেরকে এক ঝলকে ছবিটা দেখাই। এই হচ্ছেন অঙ্গ পাচারের অভিযোগে গ্রেফতার হওয়া বাংলাদেশের একজন সমাজকর্মী মিল্টন সমাদ্দার। তাকে গ্রেফতার করেছে পুলিশ এবং তারপর থেকেই পুরো বিষয়টা প্রকাশ্যে উঠে এসেছে এবং বিডি নিউজের এই তথ্য রীতিমতো আলোড়ন ফেলে দিয়েছে গোটা বিশ্বে। আসলে কি হচ্ছে? তাহলে কি এই অর্গান হারভেস্টিং এর আড়ালে এই ধরনের একটা বড় ব্যবসা এবার বাংলাদেশে গড়ে উঠছে? আমরা এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব, তথ্য রিপোর্ট কি বলছে আপনাদের সামনে তুলে ধরবো। আমাদের সঙ্গে রয়েছেন ডিফেন্স বিশেষজ্ঞ বিশ্লেষক আর কে শ্রীবাস্তব। স্যার, আপনাকে স্বাগত জানাই Aaj Tak বাংলায়।
নমস্কার, নমস্কার।
স্যার, আসলে হচ্ছেটা কি? লিঞ্চিং এর ঘটনাটা তো ঘটছে এটা আমরা জানি, তার পেছনের গল্পটা কি?
আগে দেখি আপনাকে চারটে কারণ বলে দিই আমি, রাইট? প্রথমে এই পাঁচ আগস্টের দু হাজার চব্বিশের পর একটা ইন্ডিয়া একটা মেডিকেল ভিসাটা কন্ট্রোল করে দিল, বললো আমি আমাদের কাছে আর আসো না, ডিপ্লোম্যাটিক ওয়ারফেয়ার যেটা আমরা স্টার্ট করলাম, রাইট? তা ওখানে যতগুলো লোক ছিল যাদের কাছে ক্রনিক ডিজিজ আছে, হার্ট হতে পারে, কিডনি আছে, লিভার আছে, অনেকগুলো ব্যাপার, ওরা এখন ইন্ডিয়াতে আসছে না, নাম্বার ওয়ান। তো একটাই কারণ হলো। দ্বিতীয় কারণটা কি হলো যে ওখানে একটা গভর্নমেন্ট চেঞ্জ হয়েছে, তাহলে একটা ওখানে নটোরিয়াস ছিল বাংলাদেশ, আগে থেকেই নটোরিয়াস ছিল এটা। ওরা ওদের কাছে অনেকগুলো গ্যাং অপারেট করতো, কিন্তু প্রাইম মিনিস্টার শেখ হাসিনা ওয়াজেদ ওদের একটু কন্ট্রোলে ছিলেন। কিন্তু এখন ওই গভর্নমেন্ট যাওয়ার পর একটা কন্ট্রোল চেঞ্জ হয়েছে। এই কন্ট্রোল যাদের হাতে এখন পুরনো যারা যারা ছিল ওরা চলে গেছে, এদের একটা অ্যাফিলিয়েশন আলাদা হয়েছে, যারা এখন পয়সা তোলার তোলার চেষ্টা করছেন ওরা এখন আরও বেশিভাবে এই অর্গান এতে চলে যাচ্ছেন। তাই জন্য একটা অনেক ভয়াবহ পরিস্থিতি ওখানে তৈরি হয়েছে। এই তার জন্যে জানেন অনেক লোক, হাজার হাজার লোক ওখানে মিসিং আছেন, রোহিঙ্গিয়ারা মিসিং আছেন, হিন্দু মাইনরিটিরা মিসিং আছেন, অনেক লোক যারা রাজনীতিতে ওদের প্রতিদ্বন্দ্বিতা করতো ওরা মিসিং আছেন। That is the second reason. Thirdly, ওখানে একটা পলিটিক্যাল ইনস্টেবিলিটি আছে। আমরা বাইরে থেকে যা কিছু বলি না বলি, কিন্তু ওখানকার লোক জানে। এখন ওখানে কেউ এখন ইলেকশন কবে হবে এটা জানে না। নম্বর দ্বিতীয়, কি হবে কালকে কেউ জানে না, because যেভাবে ওখানে সংঘাতটা চলছে ওটা অনেক ভয়ঙ্কর সংঘাত চলছে, ওরা জানে না কতদিন থাকবে ওখানে, রাইট? তাই জন্য ওরা বেশি সে বেশি টাকা ওখানে রোজগার করতে চায়। অ্যান্ড চতুর্থ, এই যে yunus গভর্নমেন্ট আছে ওদের এটা হিউম্যান রাইটস ভায়োলেশন তো এটা উনি তো ম্যানিপুলেট করছেন, ওনার কোনো রকমে এটা যে মাফিয়া যেটা অপারেট করছে ওটার উপরে কন্ট্রোল রাখতে চান, ওদের থেকে পয়সা রোজগার করতে চান, তাই জন্য এটা আপনার অ্যাপ্লাই অ্যালাউ করা হচ্ছে।
একদম। এবং কতগুলো রিপোর্টে উঠে এসেছে, সেই রিপোর্টগুলো যদি আমরা একে একে দেখাই। প্রথমে আমরা হার্ভার্ডের একটা রিপোর্ট, যেটা হার্ভার্ড বলছে যে কি হচ্ছে, সেই রিপোর্টটা আসুন আগে আপনাদেরকে একবার দেখাই। দেখুন, এই যে একটা হার্ভার্ডের রিপোর্ট, হার্ভার্ড ইন্টারন্যাশনাল রিভিউ, একটা আন্তর্জাতিক রিপোর্ট, সেখানে কি বলা হচ্ছে যে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলো তথাকথিত, এই যে আমি একটু ওপরের দিকে রিপোর্টটা তুললে দেখা যাবে সেখানে কি বলা হচ্ছে, the global demand for organ is growing rapidly with over one lakh people on the U S national organ waiting list in two thousand twenty-three, over thirteen thousand on the European waiting list in two thousand twenty-three and thousands more listed on other countries. অর্থাৎ এই যে ইউরোপ আমেরিকার মতো যে দেশগুলো, তাদের কাছে কিন্তু কিডনি, লিভার এগুলোর চাহিদা অত্যন্ত বেশি, এবং সেই সুযোগেই কি স্যার এই ঘটনাগুলো ঘটছে?
দেখুন, আপনি যদি ইন্টারনেট এটা সার্চ করেন, এটা তো হিউম্যান একটা ক্রাইসিস, এটা তো human rights violation, serious human right violation, right? এখানে ইয়াং ছেলে মেয়েদেরকে তো টার্গেট করা হচ্ছে, because ওদের অর্গান অর্গান যেটা ওদের যেটা আছে ওটাই তো বেশি ডিমান্ডে আছে, রাইট? তা আপনি যদি টাইপ করেন দুটো জিনিস পাবেন। একটা জিনিস কি পাবেন, ওরা বলবে না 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 এরকম কিছু নেই, এটা লুকিয়ে রাখা হয়েছে, সাপ্রেস করে রাখা হয়েছে, এটা টুল কিট এটাকে একদম নিচু তলায় তো তড়িয়ে দিয়েছে। কিন্তু অন্য একটা জায়গা আছে, ওইটা আছে আপনার রিসার্চ যারা করছেন, যারা সিরিয়াস রিসার্চ এর মধ্যে ঢুকে কারবার করছেন, ওরা তখন বলবে একটাই না, আপনি তো হাওয়ার্ড দেখালেন, অনেকগুলো রিপোর্ট আছে।
আচ্ছা, অনেকগুলো রিপোর্ট রয়েছে, আমি দেখাতে বলবো সেই রিপোর্টগুলো।
ইয়েস, আপনি দেখাতে পারেন, অনেকগুলো হাজার হাজার রিপোর্ট আছে বাংলাদেশের অর্গান নিয়েতে, অনেক দিন ধরে এটা চলছে। এখন এটা ভয়াবহ হয়ে গেছে, রাইট? কেন হয়েছে এটা আমি আপনাকে বলছি, আপনার কাছে থাকলে আপনি একটু দেখান, ওই রিপোর্টগুলো দেখান যে ইন্টারন্যাশনাল।
আমি প্রোডাকশন টিমকে বলবো যে ইন্টারন্যাশনাল যে রিপোর্টগুলো রয়েছে বাংলাদেশের ওপর, সেই রিপোর্টটা দেখাতে। এই যে the state of the organ trade, narratives of corruption in Egypt and Bangladesh, এই যে কিভাবে হচ্ছে স্যার আপনি যদি একটু বলেন এই রিপোর্টটা দেখতে দেখতে। হ্যাঁ,
দেখুন, এই রিপোর্টটা দেখতে দেখতে এর মধ্যে কি আছে জানেন? এটা তো একটা রিপোর্ট আপনি দেখাচ্ছেন, আপনি একটা দেখালেন, এটা হাজার হাজার রিপোর্ট আছে যেটা আপনার এটা বাংলাদেশের মধ্যে রোহিঙ্গিয়াদের যেটা সিচুয়েশন আছে, মাইনরিটি যেটা সিচুয়েশন আছে, অন্য যেটা পলিটিক্যাল যারা আছে ওরা গায়েব হয়ে যাচ্ছে, ওদের কথা এরা বলছে কি ওদের কি করে ওদের ওদের কি হচ্ছে, হার্ট নিয়ে যাওয়া হচ্ছে, ওদের কিডনি দেওয়া হচ্ছে, ওটা লিভার, ওদের চোখু, ওদের চুল, ওদের রক্ত সব কিছু বের করে দেওয়া হচ্ছে। আর কেন আপনি যেটা এটা বললেন কি এটা মিশে দেওয়া হয়েছে, because ওরা কোনো এভিডেন্স রাখতে চায় না। কেন যে যদি ওটা রিমেনেন্ট যেটা এটা বের করার পর যদি শরীরে যদি কোনো জিনিস লিম্সগুলো রয়ে যায়, মানে অনেক পার্টসগুলো রয়ে যায়, আর ধরা পড়লে ওরা জানে এই পলিটিক্যাল পার্টি তো কেউ নেই ওখানে, যদি কালকে ওরা ধরা পড়লে ওরা মারা পড়বে,
তাহলে কি হচ্ছে, মানে তারপরে কি হচ্ছে?
রাইট? আগে আপনাকে বলি, দেখুন আগস্ট থেকে আপনি যদি একটা প্যাটার্ন দেখবেন, আপনি নাম্বার ওয়ান আপনি দেখবেন আগস্ট মাসে আপনি দেখলেন কতগুলো পুলিশম্যানকে একদম ঝুলিয়ে দেওয়া হয়েছে, মেরে মেরে খুন করা দেওয়া হয়েছে। আপনি দেখুন তো পাঁচ হাজার থেকে বেশি ওখানে ওয়েপনগুলো চুরি করা হলো, চারশো থেকে বেশি থানা ওখানে পোড়ানো হলো, তাহলে হাতিয়ারগুলো গেল কোথায়? ছ লাখ ছ লক্ষ আছে মানুষের কাছে হাতিয়ার, তলোয়ার আছে, লাঠি আছে, কি সব কিছু আছে। কিন্তু রিসেন্ট টাইমে আপনি দেখবেন অনেকগুলো ভিডিও বেরিয়েছে, ওই ভিডিওতে আপনি দেখবেন যে মানুষকে পাথর দিয়ে মারা হচ্ছে। জায়গা ঢাকায় দুটো জায়গা দেখবেন, এক জায়গায় একটা বিএনপিকে বলা হচ্ছে, এক জায়গায় পুলিশকে বলা হচ্ছে, কিন্তু এরকম যতগুলো ঘটনা গ্রামে গঞ্জে হচ্ছে ওইটা কিন্তু ভিডিও বানাওয়ার ওরা করতে দিচ্ছে না। আর এরা যখন জীবিত আছে তখন কোনো পোস্টমর্টম হচ্ছে না, কোনো পোস্টমর্টম হচ্ছে না, কোনো পুলিশ রিপোর্ট নেই। তাহলে এই বডিগুলো কোথায় যাচ্ছে যেটা আপনি প্রথমেই বলে দিলেন, এরা একটা অর্গানাইজ মাফিয়া আছে। এই আমাদের যবে থেকে ইন্ডিয়া এখন মেডিকেল ভিসা দিতে বন্ধ করলো, তাহলে ওখানে অনেকগুলো জিনিস হলো, চারটে জিনিস হলো। নাম্বার ওয়ান, এই ভিডিওগুলো যেটা আপনি দেখতে পাচ্ছেন, এই ভিডিওগুলো জেনে বুঝে বানানো হয়েছে। এই যেটা কেন বানানো হয়েছে? নাম্বার ওয়ান, মানুষের বাংলাদেশের ভিতরে একটা পরিস্থিতি তৈরি করা হচ্ছে কি তোমরা ওরা ওদের মধ্যে একটা ভয়ের সৃষ্টিটা ঢুকিয়ে দেওয়া হয়েছে, স্পেশালি মাইনরিটির মধ্যে, রোহিঙ্গাদের মধ্যে, যারা গরিব মানুষ আছে ওদের মধ্যে, কি তোমাদের এই কন্ডিশন আমরা করব, কেউ তোমাকে বাঁচাতে পারবে না। আমরা যে লোকাল লোক আছি, যারা গুন্ডা আছে, যারা বিএনপি আছে, যার মধ্যে জামাত আছে, হিফাজত আছে, হিজবুত তাহির আছে, এর মধ্যে যারা এই পুলিশের ইউনিফর্ম পরে আছে, ওরা বলছে কেন যে এখন তো সিচুয়েশন চেঞ্জ হচ্ছে। আগে যারা এই এই স্মাগলিং রুটে ছিল ওখান তো ওদেরকে আলাদা চেঞ্জ হয়ে গেছে এখন। এখন তো বিএনপিকে টাকা চায়, এখন জামাতও টাকা চাইতে চাইছে, তাহলে একটা ভয়ের সৃষ্টি হচ্ছে। দ্বিতীয়, ইলেকশনের টাইম আছে, ইলেকশন টাইম, তো ইলেকশন টাইমের জন্য আবার নিজে নিজের এলাকার লোককে মেরে পিটিয়ে ওরা ওরা করে দিচ্ছে। তৃতীয়, এই যে মানুষগুলো যেটা মারানো, কিডন্যাপ করা হচ্ছে, মারা হচ্ছে, এদের কোথায় যাচ্ছে আপনি দেখবেন এই আগস্ট দু হাজার চব্বিশের পর যখন সিচুয়েশন স্টেবিলাইজ হয়ে গেছে ওখানে, অ্যাকচুয়ালি স্টেবিলাইজ হয়নি। এই যে বডিগুলো আছে ওখানে অনেকগুলো হসপিটাল খুলেছে যারা বলছে আমি তোমাকে কিডনি, আমি তোমার লিভার, আমি তোমার হার্ট, আমি তোমার স্টমাক, আমি তোমার যত তোমার চক্ষু সব কিছু আমি করে দেবো। এসব কারা? এরা হাকিমরা আছে, রাইট? এই হাকিমগুলো যারা মৌলভী আর হাকিম, তোমাকে একটা জন মন্ত্র দিচ্ছে,